Three, two, one.
গত আঠারোই মার্চ লন্ডনের অভিজাত মেফেয়ার ভেন্যুতে বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন বিসিএ আয়োজিত স্পন্সরস অ্যাপ্রিসিয়েশন ডিনার ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিসিএ তাদের স্পন্সরদের অব্যাহত সহযোগিতা ও অবদানের প্রতি কৃতজ্ঞতা জানাতে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে স্পন্সরদের সম্মাননা জানিয়ে সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে বিসিএর সভাপতি, সাধারণ সম্পাদক সহ সংগঠনের নেতৃবৃন্দ এবং যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের পথ চলায় স্পন্সরদের গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান। ইফতার ও ডিনারের মধ্যে দিয়ে অনুষ্ঠানে এক মিলন মেলার আবহ সৃষ্টি হয়।
জি, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। আজকে এখানে আমাদের বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে sponsors appreciation dinner and multifaith ইফতার যেটা আমরা করেছি, এটা করার কারণ হচ্ছে আমাদের স্পন্সররা প্রতি বছর আমাদেরকে সাপোর্ট দিয়ে আসে এবং তাদের জন্য জাস্ট একটা অ্যাপ্রিসিয়েশন, একটা টোকন হিসেবে তাদেরকে আজকে আমরা এখানে দাওয়াত দেই এবং দাওয়াত দিয়ে তাদেরকে প্রতি বছরই আমরা একটা সার্টিফিকেটের মাধ্যমে রেকগনিশন দেই। সো তারা এটা নিয়ে খুব খুশি হয় এবং এটা আমরাও প্রাউড ফিল করি যখন একটা মেইন স্ট্রিম একটা স্পন্সর যখন তার হেড অফিসে নিয়ে তার দেওয়ালে যখন রাখে, তখন আমরা বিসিএ মনে করি যে আমরা কিছু একটা করতে পেরেছি তাদের জন্য। আর যেটা হচ্ছে, আপনারা জানেন যে বিসিএ অনেক কাজ করে যাচ্ছে এবং আমরা মেইন স্ট্রিম লেভেলে অনেক কাজ করতেছি। আমরা জাস্ট রিসেন্টলি যে কাজ করলাম, গত রমজান থেকে আমরা স্টার্ট করেছিলাম এনএইচএসের সাথে। আপনারা সবাই জানেন যে আমরা মেন্টাল হেলথ এটা is is a great issue in our community, South Asian কমিউনিটির মধ্যে এটা বিরাট একটা ইস্যু এবং সেই ইস্যু নিয়ে আমরা মেন্টাল হেলথের উপরে আমরা কাজ করতেছি এবং কন্টিনিউ করে যাচ্ছি। এবং আমি মনে করি আমাদের এই কমিউনিটিতে এটাকে যে অ্যাওয়ারনেস এটা ক্রিয়েট করার জন্য আমরা যেটা স্টার্ট করেছিলাম, I think এটা খুব একটা সাড়া পড়েছে। That is very good news.
বিসিএর পক্ষ থেকে স্পন্সর অ্যাপ্রিসিয়েশন ডিনার আমরা সম্পূর্ণ করলাম, সাথে আমরা মাল্টিফেইথ ইফতার করলাম। আমাদের স্পন্সররা যারা আমাদেরকে সবসময় সাপোর্ট দেন, আমাদেরকে ইয়ার্স আফটার ইয়ার আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদেরকে সহযোগিতা করতেছেন, তারা আমাদের ভয়েস, তারা আমাদের পাওয়ার, তারা আমাদের জন্য বিভিন্ন অপরচুনিটি নিয়ে আসেন। তাই আজ আমরা তাদেরকে সার্টিফিকেট দিয়ে সম্মানিত করেছি এবং ইউকের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে আমরা ইনভাইট করেছি, বিসিএর মেম্বারদেরকে ইনভাইট করেছি, বিসিএর ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটিকে আমরা ইনভাইট করেছি। তাদের সবাইকে নিয়ে আমরা ইফতার করেছি যাতে আমাদের সম্পর্ক তাদের সাথে আরও গাঢ় হয়।
Today we are here at the Mayfair venue in Romford. It's a great venue uh, to be hosting the Bangladesh Caterers Association annual Iftar Dinner twenty twenty-five. We have many guests from all over the U K and it's so wonderful to see everyone. Ramadan Kareem to all our uh, members.
At this moment car ইন্ডাস্ট্রির অবস্থা is not that great, কারণ আপনারা জানেন গভর্নমেন্টের নিউ ট্যাক্স ট্যাক্সেশন, তারপরে অনেক রুলস, তারপরে আপনারা সবাই জানেন যে রেটস, আবার তার মানে আগে একদম জিরো ছিল, এখন সেই রেটটা আবার কিন্তু আবার স্টার্ট হয়ে গেছে গত এপ্রিল থেকে। এই সব কিছু নিয়েই কিন্তু কারি ইন্ডাস্ট্রি একটা বিরাট একটা সমস্যার দিকে যাচ্ছে এবং আমরা সেই নিয়ে আগামী একটা পলিসি মেকিং মিটিংয়ে আমি বসতেছি আঠাশ এপ্রিলে এবং সেই মিটিংয়ে আমি আলোচনা করব এগুলো নিয়ে। আমরা একটা ফাইল রেডি করতেছি যেটা আমাদের এই ইন্ডাস্ট্রির বেনিফিটের জন্য আমরা আলোচনা করব, কারণ আপনারা সবাই জানেন অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছে এবং এই at this moment very tough time যাচ্ছে রেস্টুরেন্টের জন্য এবং সেটাই নিয়ে আমরা আমাদের কাজই হচ্ছে গভর্নমেন্টের সাথে লবি করা এবং আমরা অতি সত্বরই ইনশাল্লাহ সেটা নিয়ে একটা নিয়ে একটা প্রেস কনফারেন্স করব।